নমস্কার বন্ধুরা, মিনিস কিচেনের নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি নিরামিষ দই বেগুনের রেসিপি। নিরামিষ দিনগুলোর জন্য এটি একটি পারফেক্ট রেসিপি। খুব ঝটপট তৈরিও হয়ে যায় আর খেতেও হয় দারুণ সুস্বাদু। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। নিরামিষ দই বেগুন বানানোর জন্য এখানে আমি একটা বেগুনকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে বেগুনটাকে লম্বাভাবে আমরা এখানে কেটে নিচ্ছি, যেমনভাবে আমরা বেগুন ভাজার বেগুন কাটি ঠিক সেইভাবে। আপনারা চাইলে গোল গোল করেও কাটতে পারেন। বেগুনটাকে এখানে আমি লম্বা করে কেটে নিয়েছি। আমি এখানে প্রায় সাড়ে পাঁচশো গ্রাম মতো বেগুন ব্যবহার করেছি আর সব কটা বেগুনকেই আমি ঠিক লম্বা করে কেটে নিয়েছি। এবারে ওপর থেকে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো নুন। এবারে নুনটাকে ভালো করে আমি বেগুনের সাথে মাখিয়ে নিচ্ছি। এবারে বেগুনটাকে আমি কিছুক্ষণের জন্য সাইডে রেখে দিচ্ছি। এবার নিয়ে নিলাম একটা মিক্সিং জার, তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো পোস্ত এবং পাঁচ থেকে ছটা কাজু বাদাম। এবং কাজু বাদাম আর পোস্তটাকে আমি ভালো করে একটা মিহি পেস্ট এখানে বানিয়ে নিয়েছি। এবারে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি এক এক করে বেগুনগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বেগুনগুলো ভাজার সময় কিন্তু গ্যাসটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, নয়তো হাই ফ্লেমে রাখলে বেগুনগুলো ভাজার সময় পুড়ে যেতে পারে। আমি এখানে বেগুনগুলোকে একদম লাইট গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি, খুব বেশি কড়া করে কিন্তু ভাজছি না। দেখুন বন্ধুরা, বেগুনগুলো একদম ভাজা কমপ্লিট। এবারে বেগুনগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এবারে ভাজা বেগুনগুলো আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে দিয়ে দিলাম এক চা চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো এবং অল্প পরিমাণে নুন। এবারে সামান্য পরিমাণে জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে গুলে নিচ্ছি। এটা আমরা পরে রান্নায় আবার ব্যবহার করব। এবারে সর্ষের তেল গরম করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণ মতো ঘি। এবারে ঘি আর সর্ষের তেল ভালো করে গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হিং। হিংটা অল্প অল্প ভাজা হয়ে গেলেই আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আদা বাটা। এবার আদাটাকে আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে আদার মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। তখন যে মশলার পেস্টটা আমি বানিয়েছিলাম এবারে সেইটা আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
বন্ধুরা, মশলা থেকে কি সুন্দর তেল ছাড়া শুরু হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম হাফ চা চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। এবার কাঁচা লঙ্কা বাটাটাকেও আমি মশলার সাথে ভালো করে কষে নিচ্ছি। এরপরেই দিয়ে দিলাম কাজু এবং পোস্ত বাটা। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, নয়তো কাজুটা নিচে ধরে যেতে পারে। এরপর কাজু এবং পোস্ত বাটাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। টক দইটাকে কিন্তু অবশ্যই আপনারা ফেটিয়ে ব্যবহার করবেন, এমনি দিলে কিন্তু টক দই কেটে যেতে পারে। আমি এখানে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলার মধ্যে থাকা কাঁচা গন্ধটা একদম চলে যায়। আর যত মশলাটা ভালো করে কষাবেন রান্নায় কিন্তু স্বাদ তত বাড়বে। আশা করি বন্ধুরা আপনাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না, আর অসুবিধা হলেও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এরপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলো। এবারে মশলার সাথে বেগুনটাকে ভালো করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, তার জন্যই আমি এখানে মিক্সি ধোয়া জলটাই ব্যবহার করেছি। আবারও আমি সব কিছু এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কিছুক্ষণ এটাকে ফুটতে দিতে হবে। দেখুন বন্ধুরা, গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটে এসছে। এরপর আমি ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলা। তাহলে বন্ধুরা, আমাদের আজকের রেসিপি নিরামিষ দই বেগুন একদম কমপ্লিট। তাহলে বন্ধুরা, আপনারা অবশ্যই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখুন এবং ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং মিনিস কিচেনকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।